গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজ ছেলের আবদারে বানিয়ে ফেললাম পাস্তা। তো এর জন্য আমি পাস্তা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো ডিম, বিনস কুচি, আলু কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি। যেহেতু ছেলে খাবে সেহেতু লঙ্কাটা আমি অল্প নিয়েছি। এরপর কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। সে গরম জলের মধ্যে পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা সেদ্ধ হলে নামিয়ে নিলাম। পাস্তাটা ঠিকঠাক করে সেদ্ধ করতে হবে, যেন বেশি নরমও না হয়ে যায় আবার শক্তও না থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরপর কড়াইতে তেল দিয়ে সেই তেলে আমি দুটো ডিম ফ্রাই করে নিলাম। ডিমটা ফ্রাই করার সময় আমি অল্প লবণ দিয়েছি। ডিমটা ভালো করে ফ্রাই করে আমি তুলে নিয়েছিলাম। এরপর আবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিলাম। পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন পুড়ে না যায়। এরপর পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হলে তার মধ্যে আলু কুচি, গাজর কুচি, বিনস কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। স্বাদ মতো লবণ দিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করে আমি অল্প জল দিলাম। আচ্ছা বলো তো, তোমাদের কার কার পাস্তা ভালো লাগে তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। জলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। এরপরে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন সবজিটা হালকা সেদ্ধ হয়ে যায়। এরপর সবজিটা সেদ্ধ হয়েছে কিনা দেখে ভালোভাবে নাড়াচাড়া করলাম। তারপর আমি টমেটো কেচাপ একটা বাটিতে রেডি করে রেখেছিলাম, সেই টমেটো কেচাপটা দিয়ে দিলাম আর আগে থেকে ফ্রাই করে রাখা ডিমটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম। আর এখানে স্বাদ মতো তোমরা একটু চিনি দিতে পারো, আমি যেরকম দিয়েছিলাম, এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে তাতে পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা দিয়ে পুরো মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে পাস্তাটার সাথে মাখিয়ে নিলাম। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তৈরি আমার পাস্তা।
বাবি চলে এসো। ভালো হয়েছে বাবা?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
তো ছেলে তো খেয়ে বলল দারুণ হয়েছে।